Class টুয়েলভের শিক্ষার্থী বন্ধুদের আজকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে সংস্কৃত বই রয়েছে সেই সংস্কৃত বইয়ের প্রথম যে গল্পটি রয়েছে আর্যাবর্তবর্ণনম্, সেই আর্যাবর্তবর্ণনমের বাছাই করা পঁচিশটি এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমি আর্যাবর্তবর্ণনম্ গল্পের এমসিকিউ প্রশ্নের নিয়ে আলোচনা করে দিয়েছি, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্নটি হলো, এখানে প্রথম প্রশ্ন রয়েছে আর্যাবর্তবর্ণনম্ এর রচয়িতাকে। তো দেখো এই আর্যাবর্তবর্ণনম্ এর রচয়িতা হলেন আর্যাবর্তবর্ণনম এর রচয়িতা হলেন ত্রিবিক্রম ভট্ট। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে ত্রিবিক্রম ভট্ট। এরপর দেখো দু নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, দু নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও। দু নম্বর দাগের প্রশ্ন হলো আর্যাবর্ত আর্যাবর্ত বর্ণনমের উৎস কি, মানে এর কোথা থেকে নেওয়া হয়েছে। এর যে সঠিক উত্তর সেটি দেখো, ত্রিবিক্রম ভট্টের নলচম্পু নলচম্পুর প্রথম উচ্ছ্বাস হলো আর্যাবর্ত বর্ণনমের উৎস। অর্থাৎ আর্যাবর্ত যে গল্পটি রয়েছে বা গদ্যাংশটি রয়েছে সেটি কিন্তু নলচম্পু কাব্যের প্রথম প্রথম উচ্ছ্বাস থেকে নেওয়া হয়েছে। এরপর দেখো তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি কিন্তু দু হাজার পনেরোতে একবার এসেছিল, নলচম্পুতে কয়টি উচ্ছ্বাস আছে? দেখো এর যে সঠিক উত্তর নলচম্পুতে নলচম্পুতে সাতটি উচ্ছ্বাস আছে। এরপর দেখো তারপরে এটি ছিল তোমার তিন নম্বর দাগের প্রশ্ন। এবার চার নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। চার নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো চম্পু কাব্য বলতে কী বোঝায়? দেখো এর যে উত্তর রয়েছে উত্তরটি দেখে নাও। এর উত্তরটি হচ্ছে চম্পু শব্দের অর্থ হলো গদ্য পদ্য মিশ্রিত কাব্য, অর্থাৎ গদ্য পদ্য মিশ্রিত যে কাব্য সেটিকে কিন্তু চম্পু কাব্য বলা হয়। এরপর দেখো পরে যে প্রশ্নটি রয়েছে পাঁচ নম্বর দাগে সেটি হলো, পাঁচ নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে ত্রিবিক্রম ভট্ট কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তো এর যে উত্তর সেটি হয়ে যাবে ত্রিবিক্রম ভট্ট বর্তমান কর্ণাটক রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন। এরপর দেখো ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ত্রিবিক্রম ভট্ট কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? তো এর যে সঠিক উত্তর দেখো ত্রিবিক্রম ভট্ট শাণ্ডিল্য গোত্রীয় ব্রাহ্মণ পরিবারে বা ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন। এটি কিন্তু এর সঠিক উত্তর। এটি ছিল ছ নম্বর দাগের প্রশ্নের উত্তর। এরপর দেখো সাত নম্বর দাগের যে প্রশ্ন সেটির উত্তরটি দেখে নাও। সাত নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো ত্রিবিক্রম ভট্ট কার সভা পণ্ডিত ছিলেন? এর উত্তরটি হয়ে যাবে ত্রিবিক্রম ভট্ট বর্তমান কর্ণাটক রাজ্যের মান্যখেটের রাষ্ট্রকূট বংশীয় রাজ্যের, এখানে সনটি দেখো দেওয়া আছে, নশো চোদ্দো থেকে নশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত সভা পণ্ডিত ছিলেন। এখানে রাষ্ট্রকূট বংশীয় যে রাজা ছিল তার সভাকবি বা সভা পণ্ডিত ছিলেন। এরপর দেখো এটি ছিল তোমাদের সাত নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো আট নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সে আট নম্বর দাগের যে প্রশ্ন আছে দেখে নাও।
আট নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো ত্রিবিক্রম ভট্টের পিতার নাম কি ছিল? তো এই দেখো এর যে উত্তর সেটি হয়ে যাবে ত্রিবিক্রম ভট্টের পিতার নাম দেবাদিত্য বা নেমাদিত্য, এটি কিন্তু এর উত্তর হয়ে যাবে। এরপর দেখো ন নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দশম শতাব্দীতে ভারতবর্ষের উল্লেখযোগ্য স্থানটির নাম কি? তো দেখো এখানে দশম শতাব্দীতে ভারতবর্ষের উল্লেখযোগ্য স্থানটির নাম হলো আর্যাবর্ত। আর্যাবর্ত এটি কিন্তু সঠিক উত্তর। দেখো আবার বলছি, দশম শতাব্দীতে ভারতবর্ষের উল্লেখযোগ্য স্থানটির নাম কি? এর উত্তরটি হয়ে যাবে দশম শতাব্দীতে ভারতবর্ষের উল্লেখযোগ্য স্থানটির নাম হলো আর্যাবর্ত। এটি ছিল ন নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও দশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। দেখো দশ নম্বর দাগের যে প্রশ্ন সেই প্রশ্নটি হলো কাদের প্রেম কথা অবলম্বনে নলচম্পু রচিত? এর যে উত্তর সেটি হবে নল ও দময়ন্তীর প্রেম গাথা অবলম্বনে নলচম্পু রচিত। এটি কিন্তু তোমাদের দশ নম্বর দাগের প্রশ্ন। এরপর এগারো নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটি দেখে নাও, রাজা নলের পিতার নাম কী ছিল? এর উত্তরটি হয়ে যাবে রাজা নলের পিতার নাম ছিল বীরসেন। এটি কিন্তু এর উত্তর। তারপর দেখো এটি ছিল তোমাদের এগারো নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো বারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। বারো নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো আর্যাবর্তে কোন কোন নদীর নাম পাওয়া যায়? এর উত্তরটি হয়ে যাবে এর উত্তরটি হয়ে যাবে আর্যাবর্তে গঙ্গা ও চন্দ্রভাগা নদীর নাম পাওয়া যায়। এরপর তেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, উপভোগ্য রূপে আর্যাবর্তের সঙ্গে তুলনীয় স্থান কোনটি? তো এর যে উত্তর সেটি হয়ে যাবে উপভোগ্য রূপে আর্যাবর্তের সঙ্গে তুলনীয় স্থান হলো সর্বলোক। এটি তোমাদের তেরো নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো চোদ্দ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চোদ্দ নম্বর দাগের যে প্রশ্ন দেখো নিরশস্য মনোহর বলতে কি কি বোঝানো হয়েছে? দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে নিরশস্য মনোহর এর একটি অর্থ নিরস মানুষের কাছে মনোহর, আবার নিরশস্য মনোহর অর্থাৎ জল ও শস্য মনোহর এটাও কিন্তু বোঝায়। এটি ছিল চোদ্দ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো পনেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। পনেরো নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো ভারত অলঙ্কারভূত বলতে কাদের বোঝানো হয়েছে? এর সঠিক উত্তর হয়ে যাবে ভারত অলঙ্কারভূত বলতে ভীম যেমন মহাভারতের অলঙ্কার স্বরূপ ঠিক সেরকমই ভারতবর্ষের অলঙ্কার স্বরূপ হলো এমন অর্থ এখানে প্রকাশিত হয়েছে। এটি ছিল পনেরো নম্বর দাগের উত্তর। এরপর দেখো ষোলো নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও। ষোলো নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো আর্যাবর্তের নদীতটের রং কী রকম ছিল? তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে আর্যাবর্তের নদীতটের রং ছিল পীতবর্ণ। এরপর দেখো এটি ছিল ষোলো নম্বর দাগের প্রশ্ন। এরপর সতেরো নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও। আর্যাবর্ত নদীতটের নদীতটের বর্ণনায় কোন পাখির কথা বলা হয়েছে? এখানে এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে নদীতটের বর্ণনায় পীত বর্ণের হাঁসরূপ, অনেক চঞ্চল চকর, চক্রবাক, সারস প্রভৃতি পাখির কথা এখানে বলা হয়েছে। এরপর দেখো আঠারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। আঠারো নম্বর দাগের যে প্রশ্ন ত্রিবিক্রম ভট্টের অপর নাম কি? এর উত্তরটা হয়ে যাবে ত্রিবিক্রম ভট্টের অপর নাম ছিল সিংহাদিত্য, যিনি যমুনা ত্রিবিক্রম ভট্ট নামও খ্যাত ছিলেন। এরপর দেখো উনিশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। আর্য আর্যাবর্তবর্ণনম পাঠ্যাংশে গদ্যকার কোন দেশের বর্ণনা দিয়েছেন? এটি ছিল উনিশ নম্বর দাগের প্রশ্ন। তো দেখো এর উত্তরটি হয়ে যাবে উত্তরটি হয়ে যাবে আর্যাবর্তবর্ণনম গদ্যাংশে গদ্যকার আর্যাবর্ত নামে এক সুন্দর দেশের বর্ণনা দিয়েছেন। এরপর দেখো কুড়ি নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও ভালো করে। আর এর আগে দেখে নাও, যারা চ্যানেলে নতুন আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো এখানে কুড়ি নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো মনুস্মৃতি অনুসারে আর্যাবর্ত কোথায় ছিল? এটি কিন্তু তোমাদের কুড়ি নম্বর দাগের প্রশ্ন। মনুস্মৃতি অনুসারে আর্যাবর্ত কোথায় ছিল? এর উত্তরটি হয়ে যাবে মনুস্মৃতিতে হিমালয় ও বিন্ধ্য পর্বতের মধ্যবর্তী যে স্থান যার যার পূর্ব ও পশ্চিমে সমুদ্র সমুদ্র সমুদ্রে পশ্চিম সমুদ্র তাকে আর্যাবর্ত বলা হয়েছে। এটি ছিল কুড়ি নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো একুশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, নিষধা নগরী কোথায় এবং কেমন দেখতে ছিল? এর উত্তরটি হয়ে যাবে আর্যাবর্ত আর্যাবর্তের মধ্যভাগে নিষধা নগরী ছিল এবং নিষধা নগরী হিমালয় ও হিমালয় কন্যা গৌরীর মতো এবং এবং পুরুষোত্তম নিবাসযোগ্য মনোহর নগরী ছিলেন। এটি ছিল তোমাদের একুশ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো বাইশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, বাইশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও। আর্যাবর্তে অবস্থিত নদীর তট কেমন ছিল? দেখো এর উত্তরটি হয়ে যাবে আর্যাবর্তে অবস্থিত নদী তট নদীর তট ছিল ভগবান শিবের জটা জটাজুটের মতো পীত এবং নীলপদ্মের পরাগ সমূহ থেকে নির্মিত সুন্দর হংস দৃশ্য, চঞ্চল বকের এবং সারস সমূহের মতো। এটি বাইশ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো তেইশ নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো ভগীরথ কে ছিলেন? তো এর উত্তরটি হয়ে যাবে সগরবংশীয় রাজা ভগীরথ স্বর্গ থেকে গঙ্গা এনে পৃথিবীতে কীর্তি স্থাপন করেছিলেন। এটি তোমাদের তেইশ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো চব্বিশ এবং পঁচিশ লাস্ট যে প্রশ্ন দুটি রয়েছে এগুলি দেখে নাও। চব্বিশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, চব্বিশ নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো স্বর্গের সিঁড়ি কী দিয়ে তৈরি? তো এর উত্তরটি যাবে স্বর্গগমনের সিঁড়ি রাজা ভগীরথ কীর্তি পতাকা দিয়ে তৈরি করেছিলেন। এটি কিন্তু তোমাদের চব্বিশ নম্বর দাগের প্রশ্ন। এরপর লাস্ট যে প্রশ্নটি রয়েছে আমাদের পঁচিশ নম্বর দাগের যে প্রশ্ন, শেষ প্রশ্ন, সেটি একটু ঠিক করে দেখে নাও। এখানে পঁচিশ নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো অদৃষ্ট প্রকৃতি নিপাত ব্যাকরণে অজ্ঞ ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য এই শব্দটির অর্থ কী? তো এর যে উত্তর সেটি হয়ে যাবে ব্যাকরণে অজ্ঞ ব্যাকরণে অজ্ঞ ব্যক্তির পক্ষে প্রযোজ্য এবং অদৃষ্ট প্রকৃতি নিপাত শব্দটির অর্থ হলো যিনি ব্যাকরণ ব্যাকরণের ধাতু প্রকৃতি এবং চ প্রভৃতি নিপাত নিপাত জানেন না, কাকে বলে তা জানেন না। এটাই কিন্তু তোমাদের যে পঁচিশ নম্বর দাগের প্রশ্ন রয়েছিল সেটির উত্তর। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে প্রত্যেকে কমেন্টে জানাও এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে একটি করে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।